পেঁয়াজের ক্ষেত্রে থেকে স্বাগতম। আপনারা দেখতেছেন এই যে দাদা পেঁয়াজের ভিতরে, এটা আমাদের দিকে আঞ্চলিক ভাষায় বলে বালে শাক বা বেলে শাক। এই শাকটা কিন্তু খাইতে অনেক মজা, কিন্তু এখানে শাক হিসেবে ব্যবহৃত হচ্ছে না, এটা জমির একটা আগাছা। এই আগাছা এখন পেঁয়াজের দ্বিতীয় সেচ হয়ে গেছে, তার আগে আগাছা এই যে দেখতেছেন নিড়াচ্ছে। সাধারণত পেঁয়াজের ভিতরে বেলে শাক, তারপরে ওই যে বনধুনে, তারপরে হচ্ছে ভাদলে, এইসব জাতীয় আগাছা। তা আগাছা না নিড়ালে পেঁয়াজ বেশি ভালো হয় না, কারণ এই পেঁয়াজের যে খাদ্যগুলো থাকে সেই খাদ্যগুলো কিন্তু এই আগাছাতে খেয়ে ফেলে এবং আগাছা ফসলের বৃদ্ধি রোধে অনেক বেশি ক্ষতি করে। আবার এর ভিতরে অনেক সময় যে কলমি শাক দেখা যাচ্ছে, এই কলমি শাকও কিন্তু এক জাতীয় এখন আগাছা পেঁয়াজের ভিতরে। তো এই বেলে শাকগুলো পেঁয়াজ লাগানোর পরে একটা ওষুধ আছে, সেটা হচ্ছে পানিডা। পানিডা ওষুধ সাধারণত লাগানোর পরে স্প্রে করে সেচ দিলে অনেকটা এই আগাছা দমন হয়। তারপরও যেসব জায়গায় ভালোভাবে আগাছা মানে দেওয়া হয় না স্প্রে, সেসব জায়গায় দিয়ে এই বেলে শাকগুলো জ্বালায় আর কি। তা পেঁয়াজের জমি নিড়ানি দেখলেন।